গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি সবাই খুব ভালো আছি। আমি সকালে উঠে ফার্স্টে এক গ্লাস জল খেয়েছি, কারেন্ট চলে গেছে, অসহ্য গরম লাগছে। আর মা সকালে উঠে জুস বানিয়েছে, তোমরা তো জানোই আমরা উঠে একটা না একটা জুস খাই। এই জুসটা দিয়েছে হলো হলুদ, বিট গাজর আর আমলকি। গরমে খুব ভালো লাগছে। আর মা এত সুন্দর করে ছেঁকে দেয় যে একটা বাচ্চা শিশুও খেতে পারবে, মানে এক বয়স এক বছরের বাচ্চাও খেতে পারবে। মানে একদম যেমন জল খাই তেমন জল।
রান্নাঘরে চলে এসেছি। এতক্ষণ রান্নাঘরে ঢুকতে পারছিলাম না জানো তো, অসহ্য গরম, তার উপরে কারেন্ট নেই, একদম কারেন্ট নেই। ভাবলাম একটু ওয়েট করে দেখি কারেন্ট আসে কিনা, তারপর এসেছে কারেন্ট। আর এই যে রাত্রেবেলা মোচা কেটে রেখেছিলাম, মোচা, পাকা কলার মোচা, যে মোচা দুটো মা পাঠিয়েছিল তারই একটা, মানে বড় সাইজেরটা করে ফেলবো আগে। আর এই মোচাটা একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। নুন দিয়ে ভিজালে কি হয়, সম্পূর্ণভাবে কষটা বেরিয়ে যায়। এইবারে এটা সিদ্ধ করতে হবে ভালো করে। তাহলে এটা প্রেশার কুকারে দিয়ে দিই। একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে মোচা সিদ্ধ হচ্ছে। আর এরকম এইটুকু কুমড়ো পেয়েছি, এটাও ফ্রিজে ছিল, এটার দশা আরো খারাপ, এটা একেবারে পচে গেছে ফ্রিজে রেখে। আর এক টুকরো ছিল, সেখান থেকে বাচ্চা দিয়েই পেয়েছি, এটাও দিয়ে দেবো, এটাও পচে গেছে। দেখছো এর অবস্থা, দেখো একেবারে কি বলবো, এতে ব্যাকটেরিয়া চলে এসছে, এর মধ্যে ব্যাকটেরিয়া ধরে গেছে, তাই না?
গলে গেছে পুরো একদম পায়েসের মতন।
এর মধ্যে ছ্যাতলা পড়ে গেছে, এই যে ছ্যাতা ছ্যাতা ছাতা ধরে গেছে। তাহলে তবু দেখা যাক এটা কি করি, নেওয়া যায়, না হলে ফেলিয়ে দেবো। ফ্রিজে রেখে কোনো সবজি সত্যি কথা কোনো লাভ হচ্ছে না, কারেন্টের বিল উঠে যাচ্ছে, কিন্তু সবজি কিন্তু যেমন টাটকা সবজি ফ্রিজে এসে একেবারে মনে হচ্ছে বাসি পচা হয়ে যাচ্ছে। কি করবো বুঝতে পারছি না, অনেকেরই এরকম সমস্যা হচ্ছে, দু চার দিন হয়ে গেলেই ফ্রিজে আর রাখা যাচ্ছে না। আর রোজ রোজ বাজার থেকে আনাও তো অসম্ভব ব্যাপার, নানান কাজ থাকে, কিভাবে হবে জানি না, এরকমই হচ্ছে। আসলে কি বলতো, ফ্রিজের দোষ না, সমস্যা হচ্ছে সবজিতে বেশি পরিমাণে সার পদার্থ দিচ্ছে, স্প্রে করছে, যেগুলো খেয়ে আমাদের শরীরেও বিষক্রিয়া হয়ে যাচ্ছে, সবজির মধ্যেও বিষক্রিয়া হয়ে যাচ্ছে। সবজিতে বিষক্রিয়া থাকছে বলে তো আমরা খাচ্ছি, আমাদের শরীরে বিষক্রিয়া হয়ে যাচ্ছে, তার জন্য সবজিও পচে যাচ্ছে। আর তাহলে আমাদের শরীরে কেমন এফেক্ট করছে বলতো? এই নার্ভের প্রবলেম, ক্যান্সার, কিডনি নষ্ট, আরো মারাত্মক মারাত্মক রোগ হাতছানি দিচ্ছে আমাদের। এইসব খাবার থেকেই হচ্ছে, এইসব খাবার। কিন্তু এইসব খাবার না খেয়ে কি খাবো, না খেয়ে কোনটা খাবো বলো? হাওয়া খাবো? হাওয়া খেয়ে থাকবো? তাও তো হচ্ছে না, কারেন্টও তো নেই, কারেন্টও তো হচ্ছে না, গাছপালাও তো জড় পদার্থের মতো দাঁড়িয়ে আছে, হাওয়া খেয়ে যে পেট ভরাবো তাও তো পাচ্ছি না। তাহলে না খেয়ে পেটে তালা বন্ধ করে বসে থাকি, তাই না? এটাই করতে হবে। দেখা যাক কি উপায় আসে, নতুন নতুন উপায় তো বার হচ্ছে, দেখি বৈজ্ঞানিক নতুন নতুন তো বৈজ্ঞানিকরা উপায় বার করছে মানুষের সুবিধার জন্য। দেখি এই এই বিষক্রিয়া থেকে বাঁচার জন্য কি উপায় বার করে, আর কি বার করে, কি খাবো না খাবো সেটা কি বার করে, সেই দেখার সেই দেখার আশায় আছি। ভবিষ্যৎ কি বলে দেখা যাক, তাই না? বেঁচে থাকলে পরে অনেক কিছু দেখতে পারবো, আর চলে গেলে স্বর্গে হয়ে গেল।
বলা যায় কার কখন সুইচ কারেন্টটা হয়ে যাবে, দেহের কারেন্টটা কখন হয়ে যাবে, কে কখন স্বর্গের ডাক পড়ে যাবে। আমাদের সবাই টিকিট কেটে দাঁড়িয়ে আছি, তাই না লাইনে?
লো ভোল্টেজ হয়ে যাবে তখন।
হ্যাঁ, টিকিট কেটে দাঁড়িয়ে আছি, কার কখন ডাক পড়বে চলে যাবো। এখন বেঁচে থাকলে পরে অনেক কিছু দেখতে পারবো, জানতে পারবো। তাহলে চলো কাজ করে নি। আর এই যে মোচা করবো, অনেক মশলা করতে হবে, বাপরে বাপ, আমি তাড়াতাড়ি করে করে নি না, কারেন্ট চলে গেলে মাথা খারাপ হয়ে যাবে ওই মশলা করার জন্য। কেন শিলনোড়া আছে, হাতে ব্যথা, কোমর টোমর তো ব্যথা আছে, আর হাতে জোর পায় না, বক বক করলে চলবে না। আগে ফার্স্ট তাড়াতাড়ি করে মশলা বেটে নিই।
আমি ভালো পারতে পারি শিলনোড়ায়।
হ্যাঁ, ও Riju আমাকে বলছে কি আমি বেটে দেবো মা। হ্যাঁ, তাহলে পরে আজকের মধ্যে খাওয়া হবে না, খাওয়া হবে সেটা মনে হয় দু চার দিন বাদে খাবো, ও যদি মশলা বাটে। তাহলে চলো স্টার্ট করে দিই। মশলা জিনিস কিনে কারেন্টের বিল পুড়িয়ে ফ্রিজে রেখে কি লাভ হচ্ছে? এ কেনাতে পয়সা গেল, ফ্রিজে রেখে পয়সা গেল, তবে যে ব্যাকটেরিয়া জামে যদি খায় আমার শরীরেও ব্যাকটেরিয়া ঢুকে যাবে, তাতেও মরতে বসবো। কি লাভ হলো? কোনো লাভ হলো? ক্ষতির পর ক্ষতি হচ্ছে, তাই না? কোনো লাভ নেই। এ মনে হয় নেওয়াই যাবে না, ওইটুকু দিয়ে আমার করতে হবে। Riju র বাবা এতক্ষণে কাজে বেরিয়ে গেছে, আর কোনো লাভ নেই, কে এনে দেবে বাজার থেকে বলো? আর এরকম মাঝে ওলের ডাঁটাগুলো পাঠিয়ে পাঠিয়েছিল, কি সুন্দর দেখছো, কচি কচি। ফ্রিজে জায়গা নেই, ফ্রিজে রাখতে পারিনি, আর জায়গা নেই। ভাবছি এবার একটু ফ্রিজ, এই সবজিগুলো বার হয়ে গেলে এবার ঢোকাবো। আর এই পাতাগুলো কিন্তু ফেলবো না, এই পাতাগুলো বাটা খাওয়া যায় জানো তো, এই ওলের ডাঁটার পাতাও কিন্তু বাটা খাওয়া যায়। এগুলো অবশ্যই করতে হবে কি, আদা, পেঁয়াজ, রসুন আর কালো জিরে অবশ্যই দিতে হবে। আদার পরিমাণটা একটু কম দিতে হবে, রসুন দিতে হবে আর কালো জিরে দিতে হবে, বুঝতে পারলে? কিন্তু এটা বাটতে গেলে একটু না লালসারি লালসারি হয়, মানে ভেন্ডি সিদ্ধ করলে যেমন থাকে না লাল লালারি ভাবটা একটা, ওইরকম একটা ভাব থাকে, কিন্তু খেতে ভালো লাগে। এটা আমি অনেকবার করেছি, কিন্তু জানি না ফ্রিজে রাখলে পচে যাবে না পচে যাবে আমি বলতে পারছি না। যদি ভালো থাকে তাহলে পরে করবো, বুঝতে পারলে? যদি সত্যি তাই ভাবছি, যদি এরকম বৈজ্ঞানিকরা বার করে যে কোনো সাবস্টিটিউট বা কোনো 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 মানে ব্যবস্থা থাকে যদি, তাই না, যে খাবার না রান্না করে না খেয়ে অন্য কিছু হাওয়া খাওয়া যায় বা অন্য কোনো কিছু খেয়ে থাকা যায়, তাহলে আমাদের মতো হাউস ওয়াইফদের একটু মুক্তি, রান্নাঘর থেকে মাঝে মাঝে রিলিফ পাওয়া যাবে, তাই না?
বা এমনও হতে পারে ওষুধের মাধ্যমে পুরো পেট ভরে যাবে।
হ্যাঁ, এগুলো তো আছেই। যারা চন্দ্রে যাত্রা করছে, মঙ্গল গ্রহে যাত্রা করছে বা বিভিন্ন গ্রহ উপগ্রহে যাচ্ছে, তারা তো এইসব খাবার দাবার খায় না, তারা তো সেই সেসব তো বিশাল ব্যাপার বাবা, তারা তো সেই সব ট্যাবলেট খেয়েই থাকছে, নানান রকম দামি দামি ট্যাবলেট, ও কোটি কোটি টাকার ব্যাপার, ওগুলো আমার মাথায় ব্রেনে কাজ করবে না। তবে আমি শুনেছি তারা খাবার দাবার খায় না, তারা বিভিন্ন রকম ওষুধপত্র নিয়ে যায়, যেটা তাদের প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন পুষ্টি থাকে, সেই ট্যাবলেট খেলেই তাদের সমস্ত খাবার পুষ্টিগুণ হয়ে যায়।
না, এটা বলেছে সামনে বৈজ্ঞানিকরা বলেছে এরকম করবে।
ও Riju বলছে, ও বলছে নাকি বৈজ্ঞানিকরা বলছে ওরকম জিনিস নাকি আবিষ্কার হবে, তাতে কি আমরা বাঁচবো, সুস্থভাবে হাঁটাচলা করতে পারবো, কাজকর্ম করতে পারবো,
হ্যাঁ বলেছে ওই একটা ট্যাবলেটে সবকিছু থাকে আর পেট ভরে যাবে।
পেট ভরে যাবে? তাহলে বলছে ভালোই হবে বাবা, দেখি আমি কি দেখে যেতে পারবো না তার আগে স্বর্গে চলে যাবো?
না, দশ বিশ বছরের মধ্যেই বলেছে।
দশ বিশ বছর বাবা, এখন মানুষের মৃত্যুর কথা কিছু বলা যায় বলো?
হ্যাঁ।
আজ আছি কাল নেই, দশ বিশ বছর, দশ বিশ বছর <laughs> জানি না ভগবানের আশীর্বাদ কি আছে আমার উপর, জানি না। তবে আসুক এইসব নিয়ম কানুনগুলো বা এইসব বৈজ্ঞানিকরা আবিষ্কার করুক, তাহলে অনেক সুবিধা হবে, তাই না? পয়সা দিয়ে কিনেও খাচ্ছি, খরচা হচ্ছে। তাহলে স্টার্ট করি, মশলাপাতিগুলো বানাই। ছোট ছোট চিংড়ি মাছ পাই না মোচার মধ্যে, ছোট ছোট চিংড়ি মাছ, মোচা বা লাউ যে কোনো ঘন্টের মধ্যে না ছোট ছোট চিংড়ি মাছ দিলে পরে খুব ভালো লাগে, মানে মিশে যায় ব্যাপারটা। কিন্তু এই বড় বড় চিংড়ি মাছ এ এক কারোর মুখে পড়বে, কারোর মুখে পড়বে না, বলবে মা আমার পাতে একটা পড়েছে, ও বলবে মা ওর দু তিনটে পড়েছে, এই নিয়ে ঝগড়া ঝামেলা Riju Rijur মধ্যে হবে। এই জন্য আমাকে এগুলোকে আবার কি করতে হবে, কাটিং ছাটিং করতে হবে, কাটিং ছাটিং করতে হবে, বুঝতে পারলে?
পিস পিস করতে হবে, যেমন নর্মাল মাছ যেমন পিস পিস করে সেরকম পিস পিস করতে হয়।
হ্যাঁ, এগুলোকে কেটে ছেটে ছোট ছোট করতে হবে যাতে সবার মুখে পায়, কেউ যাতে গন্ডগোল না করতে পারে। কিছু করার নেই, ছোট ছোট পাইনি, কি করবো? তাহলে এগুলো রেডি করে নিই, হ্যাঁ, তারপর আসছি। রান্নাঘরে তো ফ্যান চালানো যাবেই না, যেহেতু দুটো গ্যাসই জ্বলছে। আর ফ্রেন্ডস, সকল বন্ধুদের বলছি, নতুন পুরনো সকল ফ্রেন্ডসরা এত এত ভালোবাসা দিচ্ছ আর এত এত সুন্দর কমেন্ট করছো, যেগুলো আমাদের মানে সকলের মন ভরে যাচ্ছে কমেন্টগুলো দেখে। আর এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো। আর কি আর বলবো, এই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা ভালো লাগলে। আর সকলে সকলের পাশে থাকতে হবে, সকলের ভিডিওতে তোমরা লাইক সাবস্ক্রাইব করবে। তাহলে কেটে দিই
মা কোথার থেকে এই জবাটা কিনে এনে লাগিয়েছে। আমি রেড জবা দেখেছি, ইয়েলো জবা দেখেছি, আমি পিঙ্ক জবা দেখেছি, কিন্তু আমি এই জবা দেখিনি। আমি হোয়াইট কালারের জবা দেখেছি, কিন্তু আমার এই ব্লু কালারের জবাটা আনকমন, আনকমন আমার কাছে এই ব্লু জবাটা আমি কোনোদিনও দেখিনি। আমার দশ বছর বয়স, তাও আমি কোথাও দেখিনি দশ বছরের মধ্যে। মা কোথার থেকে পেলে ভগবান জানে।
চিংড়ি মাছগুলো একটু সার্জারি করলাম, সার্জারি টার্জারি করে এই ছোট ছোট পিস করলাম, জানো তো। ওই যে বললাম ছোট চিংড়ি পাইনি, তাই আমাকে এরকম সার্জারি করে এরকম পদ্ধতি অবলম্বন করতে হলো। শুধু সংসারে ব্রেন খাটাতে হবে, রাজনীতিবিদরা শুধু ব্রেন খাটায়? মোটেই না। সংসারের মধ্যে আমাদের মতো হাউস ওয়াইফরা, গৃহবধূরাও কিন্তু প্রতি মুহূর্তে সংসারটাকে সুন্দর করে চালানোর জন্য প্রতি মুহূর্তে ব্রেন খাটাচ্ছে, সমানে ব্রেন খাটাচ্ছে, বুঝতে পারলে? সমানে ব্রেন খাটাচ্ছে। এই যে ফেলে দিতে পারতাম, এই দেখো ওই কুমড়োটা থেকে এইটুকু পেয়েছি, এই বাচ্চা দিয়ে এইটুকু পেয়েছি। তাহলে পরিশ্রম করে পয়সা বরের পকেট খালি করে খরচা করে তারপরে ফ্রিজে রাখছি, কারেন্টের বিল ফুটছে হুড় করে, তো কি লাভ হচ্ছে? এই মরণ দশা চেহারা হয়ে যাচ্ছে সবজি, সবজির মরণ দশা চেহারা হয়ে যাচ্ছে। শশাগুলো একেবারে ঠাকমা দিদিমার মতো হয়ে যাচ্ছে, পটলগুলো ঠাকমা দিদিমার মতো হয়ে যাচ্ছে, চামড়া মানে চামড়া জড়ো জড়ো হয়ে যাচ্ছে, সবজি পচে যাচ্ছে। তাহলে কি লাভ ফ্রিজে রেখে? হ্যাঁ, এ বাইরে থাকাই ভালো, তাতে যা হয় হবে। কারেন্টের বিল ফিল করার দরকার নেই। মাসের শেষে ওই পতিদেব বলবে এত টাকার বিল উঠলো, এই খরচ আমি কি করে চালাবো, আমি আর পারছি না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, ওইসব শুনতে ভালো লাগে? তার থেকে এ বাইরেই রেখে দেবো ভাবি, তাই না?
চলো আমার এতক্ষণে মোচাটাও সেদ্ধ হয়ে গেল, গ্যাসটা এবার নিভিয়ে দিই, আর ভাতও হয়ে গেছে। ব্যাস এবার আমি এই কাটোয়ার ডাঁটাটা ভিজিয়ে রেখেছি জানো তো, এই যে শুকনো শুকনো হয়ে গেছিলো, এও শুকনো শুকনো হয়ে গেছিলো ফ্রিজে, এও একেবারে শুকনো হয়ে গেছিলো, এই জন্য জলে ভিজিয়ে রেখেছি, একটু টাটকা টাটকা হবে। এ দেখো জল পেয়েছে, কি বলবো আর, কি বলবো বলো আর কি বলবো।
এ দেখো টাটকা টাটকা হয়ে গেছে একদম।
তাহলে রান্না বান্নাগুলো সেরে ফেলি। হ্যাঁ মশলা করে নিয়েছি জানো তো, কারেন্টের ভয়ে ভয়ে মশলা করে নিয়েছি। এখন যা, এখন তুই চলে যা, যেখানে খুশি বেড়াতে যা, বাপের বাড়ি যা, শ্বশুর বাড়ি যা, বিদেশে যা, যেখানে খুশি তুই যা, আমার আর চিন্তা নেই, মশলা হয়ে গেছে।
কিন্তু গরমে চিন্তা আছে,
না গরমে হাত কি করবো আর, খাওয়া কথা তো মশলা করা থেকে তো রেহাই পেয়েছি, হাতে মশলা করতে হবে না বাবা, ও আমার বিশাল কষ্ট, প্রচন্ড কষ্ট। যাদের যাদের হাতে যাদের হাতে কোমরে ব্যথা আছে তারাই জানে শিলনোড়া বাটলে কেমন, তারপর শিলনোড়াটা সেভাবে কোটানোও নেই আমার, তারাই বোঝে হাতে মশলা করা।
ওই শুনে আমার জ্বর এসে যায়।
কিন্তু হ্যাঁ বাটা মশলার অবশ্যই গুণ আছে, শিলনোড়ায় বেটে খাওয়া মশলার সেই খাবার মানে সেই মশলা দিয়ে রান্না করলে আলাদা স্বাদ। আমি আগে করতাম, যখন আমার মিক্সি ছিল না তখন করতাম, কিন্তু এখন সুখ পেয়ে গেছি, মিক্সি পেয়ে গেছি, আর ওইদিকে কে যায়, আর কারেন্ট না থাকলে পরে মিক্সি পাততে হয়, বুঝতে পারলে। কিন্তু বাটা মশলার স্বাদ সত্যি অসাধারণ।
আমার খুব মজা হয় শিলনোড়ায় বাটতে।
গ্রামগঞ্জে গ্রামগঞ্জে এখনো ওই বাটা মশলা বলে না, শিলনোড়ায় পিষে মশলা, ওহ দারুণ স্বাদ। কিন্তু পারবো না, ওই স্বাদ আমার মাথায় থাক বাবা, আমি পারবো না। কেউ যদি বেটে দিত তাহলে আমি করতাম, একা হাতে অত কিছু করা যায়? দূর, অত কিছু করা যাবে না বাবা, একা হাতে রান্না বান্না, এই মাছ কোটা, ছেলে পিলে খাওয়ানো দায়িত্ব, স্কুল কলেজ দিয়ে আসা, আর পারবো না। তাহলে পরে তাহলে পরে আমাকে রাঁচিতে দিয়ে আসতে হবে, আমাকে রাঁচিতে গিয়ে থাকতে হবে, সংসার ছেড়ে দিয়ে আমাকে রাঁচিতে চলে যেতে হবে। হ্যাঁ এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি রাঁচিতে গেলে রাঁচিতে গেলে হবে?
আমি আমি শিল
এত তাড়াতাড়ি রাঁচিতে গেলে হবে না, ছেলেগুলো মানুষ করতে হবে না। এখনো বড় ছেলে মানুষ হয়ে গেছে, এখন ছোট ছেলে মানুষ হলে কি হবে, মানুষের মতো মানুষ হয়েছে, চাকরি বাকরি এখনো নিজের পায়ে দাঁড়াতে পারিনি, আর ছোট ছেলে তো এখনো ছোটই। তাহলে এখন রাঁচি গেলে হবে এত তাড়াতাড়ি? দূর দূর হবে না, ওসব কথা ভাবাও পাপ। তাহলে আমি করে নি, আর বক বক করা যাবে না।
আমি শিলনোড়ায় বাটতে খুব ভালোবাসি,
এই Riju বলেছে শিলনোড়ায় বাটতে খুব ভালোবাসে, ওকেই দেবো, কারেন্ট চলে গেলে ওকেই বাটতে দেবো, দেখো না।
আর খুব মজা হয়।
তবে সেদিনকে পেটে তালা বন্ধ করে বসে থাকতে হবে, সেদিন আর রান্না বান্না খাওয়া দাওয়া হবে না।
না আমি ভালো বাটি,
ভালো বাটতে পারবি তো? ঠিক আছে, কারেন্ট তো যাই, তোকে দিয়ে ট্রাই করাবো। আর বাটবো পেঁয়াজ, পেঁয়াজ বাটা কিন্তু খুব খতরনাক, পেঁয়াজ আর জিরে, গোটা জিরে, যদিও আমরা গোটা জিরে খাই না, আমরা গুঁড়ো জিরে খাই, ওকে ওইটাই বাটতে দেবো।
আমি পারি,
পেঁয়াজ জিরে বাটা কিন্তু খুব টাফ, বুঝতে পারলে?
আমি ভালো পারি, আমি সব কিছু পারি, হলুদ দাও যাই দাও।
চলো করে নি, এই ভাতের ফ্যান দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে এই সবজিটা দিয়ে দিলাম। এর মধ্যে কাটোয়ার ডাঁটা আর আছে আলু কুমড়ো, কটা বরবটি ছিল সেও দিয়ে দিয়েছি। এ রেখে দিলেই নষ্ট হয়ে যাবে, এ আর রাখবো না, এগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটা ঘ্যাট চচ্চড়ি হবে। আর ওই যে বললাম ব্রেন, এই যে নষ্ট হয়ে যাবে বলে দিয়ে দিলাম, বাবা দরকার নেই রাখার, কেউ একটা ব্রেন, তাই না বলো? তাহলে গৃহবধূরা, হাউস হাউস ওয়াইফরা সব গৃহবধূ, হাউস ওয়াইফ, তারাও সবসময় ব্রেন খাটাচ্ছে। শুধু বুদ্ধিজীবী, রাজনীতিবিদ বা নেতা নেত্রীরা যে বুদ্ধি খাটাচ্ছে তা নয়, আমরাও কিন্তু এই সংসারটাকে আবারও বলছি ভালো করার জন্য, সুখে শান্তিতে রাখার জন্য সবাইকে ব্রেন খাটিয়ে চলেছি, তাই না? প্রতি মুহূর্তে কিন্তু গুরুত্ব পায় না, এইসব কাজের কোনো গুরুত্ব পায় না। কজন পায় বলো গুরুত্ব, মর্যাদা দেয় আমাদের? দেয় না। হলুদ দিইনি, কথা বলতে বলতে হলুদ দিইনি, হলুদ দিতে হবে জানো তো। ওং বং জম করে তো সব সবজিগুলো দিয়ে দিলাম, হলুদ দেবো আর নুন দেবো, ব্যাস আর কিচ্ছু না। এবার এটা হতে থাকবে, একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো, তারপর সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। একটু মিষ্টি দেবো সামান্য, আর যারা মিষ্টি অ্যাভয়েড করো গুড় দেবে, আমিও গুড়ই দেবো ভাবছি। আমরা মিষ্টিটা চিনিটা কমই খাই, চিনি চিনি কম খাওয়া ভালো জানো তো। চিনি খেলে মরতে হবে, চিনি খেলে সুগার হবে, সুগার থেকে ঘুম ধরে যাবে শরীরে, কিডনি ফিডনি ড্যামেজ হয়ে মরতে হবে, অকালে প্রাণ যাবে। তাহলে অকালে প্রাণ যাওয়ার মধ্যে নেই। আর আমি রাঁচিতেও যাবো না অত তাড়াতাড়ি, ছেলেগুলো দাঁড়া, ছেলের বউ নাতি পুতি দেখবো তারপর তো যাবো, তাই না, রাঁচিতে বা স্বর্গে। তাহলে চলো করে নি, এটা ঢাকা দিই, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। এবার ডাঁটাটা বসিয়েছি, তারপর একটা তরকারি হোক, অনেকক্ষণ সময় চলে যাবে। আর যদি ভালো ডাঁটা না হয় কুমড়ো মুমড়ো সব আলু সব সিদ্ধ হয়ে যাবে, আর ওই ডাঁটা আমার দিকে তাকিয়ে থাকবে। তাই জন্য সেই ফাঁকে আমি একটু একে গরম, তারপর কাজের জ্বালা, গরমে পাগল হয়ে যাচ্ছি, কারেন্ট চলে যাচ্ছে তার উপরে, তারপর এত কাজ, পাগল হয়ে যাচ্ছি। যতই পাগল হই না কেন রাঁচিতে এখন আমি যাচ্ছি না ভাই, রাঁচি ফাঁচি যাচ্ছি না, এগুলো মুছে টুছে নি। আমিও, আমারও মাথা পাগল হয়ে যাচ্ছে, আমার ফোনেরও মাথা পাগল হয়ে যাচ্ছে। ভিডিও করতে করতে এত ফোন খাটছে, বন্ধুদের কমেন্ট দিতে হচ্ছে, বন্ধুদের ভিডিও দেখতে হচ্ছে, নিজের ভিডিও করা, এডিট করা, তারপর ফোন আসে সেগুলোকে অ্যাটেন্ড করা, আদার্স কাজ তো আছে। তার সাথে আবার Riju বাড়ি থাকলে পরে গেম খেলে, গেম খেলে কিন্তু, তাহলে ফোনও খাচ্ছে আমার সাথে সাথে। ভাবছি পাগল হলে দুজনেই রাঁচিতে চলে যাবো, আমি আর আমার ফোন দুজনেই রাঁচিতে চলে যাবো। আর চারিদিকে কাঁচ, চারিদিকে কাঁচ দিয়ে জিনিসপত্র করা, আর ধুলো আসে, ধুলো আসে, ধুলো এসে এসে সব ভর্তি হয়ে যায় জানো তো। এগুলো মাঝে মাঝে একটু হালকা হাতে মুছে নিই, যেটুকু সম্ভব সেটুকু মুছে নিই। ব্যায়াম ব্যায়াম, শরীর স্বাস্থ্যের ব্যায়াম হয়ে যাচ্ছে। আর দেখো এখানে আমার পিঁপড়ে এসছে, এই লক্ষণ রেখা দিতে হবে। এই পিঁপড়ে এসছে, এখানে তো খাবার দাবার নেই, এখানে তো জামা কাপড় রাখা, ওরা কি কি খাচ্ছে আজকে এখানে দেখতে হবে, তদন্ত করে দেখতে হবে আমাকে এখানে কি খাওয়ার জন্য ঢুকছে। এখানে কাপড় জামা খাচ্ছে নাকি খাবারের অভাব ধরে গেছে গো, পিঁপড়েগুলোর খাবারের অভাব ধরে গেছে, কাপড় জামার মধ্যে আসছে নাকি কাপড় জামায় ঠান্ডা পাচ্ছে। লক্ষণ রেখা দেখি পিঁপড়েগুলো এবারে জব্দ হবে। আর এই লক্ষণ রেখা জানো তো একটা ভালোই নাম দিয়েছে, সীতাকে লক্ষণ গন্ডি কেটে দিয়েছিল বৌদিকে বাঁচানোর জন্য, রাবণ যাতে না নিয়ে যেতে পারে, এই গন্ডি পার করেছিল আর রাবণ ধরে নিয়ে গেছিল, তাই তো।
সেই হিস্ট্রি আমরা পড়েছি রামায়ণে, সেই লক্ষণ রেখা। পিঁপড়েও এর দাগের মধ্যে আসে, ওরও মরতে হবে, এই দাগে যেই আসবে। কিন্তু এখানে বাবু খাবার দাবার তো আমাদের কিছুই নেই, আমার সব জামা কাপড় আছে। তাহলে আমি এবার ওপরে উঠি। এইখান দিয়ে এখান দিয়ে কোথা দিয়ে আমি দাগ দেবো? এই লক্ষণ রেখাই তো ফুরিয়ে যাবে দাগ দিতে দিতে। এত পিঁপড়ে দেখেছো, সর্বত্র পিঁপড়ে। আয়, এই খাওয়ার জিনিস তো পারবি না, মরতে হবে। অতি লোক। দেখি এবার, এইবারে জব্দ হবে পিঁপড়ে গুলো। সর্ব জায়গায় পিঁপড়ে, জামা কাপড় পরতে যাচ্ছি পিঁপড়ে, খাবার দাবার তো রাখতেই পারছি না পিঁপড়ে, কোথায় যাবো? নিচে দেখো একদম মিহি হয়ে যাবে, একদম মিহি করে চটকে নিয়েছি। এদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেছে, এবার মশলাটা ছাড়বো। এর মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর অবশ্যই গরম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়েছি। লাস্টে নামাবার সময় ঘি দিয়ে দেবো। আর আমি এখানে মিক্সিতে জল রেখে দিয়েছি, মোচা ধোয়া জলটা। এই জলটা দিয়ে কিন্তু রান্না করব, কারণ এই জলটাই আসল উপকারিতা। এই জলটা ফেলে দেওয়া যাবে না, প্রচুর পরিমাণে আয়রন আছে এতে। জলটা যদি ফেলে দিলাম তাহলে গুণাগুণটাই বেরিয়ে গেল, সেই জন্য এই জলটাই দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এই জলটা দিয়ে দেবো, কারণ একটু দেরি হবে, একটু ধৈর্য ধরে মোচা রান্না করতে হবে। আর এখানে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, এগুলো পরে দেবো। জলটা বেশ করে মারা হয়ে যাবে, শুকনো শুকনো হবে, ভাজা ভাজা, তারপরে কিন্তু নামবো। অনেক সময় লাগবে, এটা করতে অন্তত দশ মিনিট লাগবে। এখন দশটা কুড়ি বাজে, তাহলে এটা যতক্ষণ না হবে আমার রান্নাও শেষ হবে না। আর ওখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর আজকে রান্না করেছি মিষ্টি কুমড়ো দিয়ে যে কাটোয়া ডাঁটা বলছিলাম, বদনাম করছিলাম না, ডাঁটাটা একদম গলে গেছে, খুব সুন্দর হয়েছে ডাঁটাটা। আমি মুখে দিয়ে দিলাম, বেশ মিষ্টি আছে। এখানে আলু সিদ্ধ দিয়ে রেখেছি, পেঁয়াজ ভাজা, মানে আলু সিদ্ধের জন্য পেঁয়াজ লঙ্কা ভাজা, আর চিংড়ি মাছ এখনও দেওয়া হয়নি, আর কটা পটল ভাজা ও দাদু ঠাকুমার জন্য করে রেখে দিয়েছি। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নেবে। টাটা, দেখা হচ্ছে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।